হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কয়েকদিন আগে আপনাদের সাথে আমার বোনের বাসার যে মুরগির বাচ্চাগুলো ফুটেছিল সেগুলো শেয়ার করেছিলাম, আর আপনাদেরকে জানিয়েছিলাম যে আমার বোনের বাসার নতুন মুরগিগুলোর আপডেট পরবর্তী একটা ভিডিওতে জানাবো। তো আজকের ভিডিওতে সেগুলো শেয়ার করব, তো সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই যেখানে দেখতে পাচ্ছেন আমার বোনের বাসার সবগুলো মুরগি, যেগুলো কয়েকদিন আগে কিনে দিয়েছিলাম সেগুলো আছে। এই যে মুরগিগুলোর জন্য সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে এখান থেকে সাদা মুরগিটা আর এই যে ঝুটিওয়ালা মুরগিটা কিছুদিন আগে কিনেছি, এগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাইতেছে। আর এই যে হলুদ মুরগিটা হচ্ছে ওই যে আমার রাজকুমারের সাথে ওই বাচ্চাটা দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে টুশির যে তিনটা গলাশিলা বাচ্চা ছিল, এগুলোও কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে যাইতেছে। এখান থেকে দুইটা মোরগ হয়েছে, একটা মুরগি, মুরগিটা আমার বোন বড় করবে। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা এদেরকে কিছু চিরা দিয়ে দিল আমার বোন, এগুলো নষ্ট হয়ে যাইতেছিল তাই এদেরকে দিয়ে দিছে। এরা অল্প অল্প খাইতেছিল, বেশি খাইতেছিল না, দেখতেই পাচ্ছেন। তো এই নতুন মুরগিগুলার কিন্তু 3-4 মাসের মতো হয়ে গেছে, আর 2-1 মাসের মধ্যে এরা আবার ডিম দেওয়া শুরু করবে, তখন আপনাদের সাথেও শেয়ার করব। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন আমার বোনের বাসায় সেই মুরগির বাচ্চা দুইটা ঘোরাঘুরি করতেছিল। আর এখন আপনাদের সাথে আরেকটা খুশির খবর শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখিয়েছিলাম বোনের মুরগি টুশির যে 8টা ডিম দিয়ে কুচে বসাইছে, তার নিচে যে 5টা বাচ্চা ফুটেছে। বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই বাচ্চাগুলোর কিছুদিন পরেই কিন্তু আমার ফুলটুসির বাচ্চা ফুটে যাবে, তখন সেটাও শেয়ার করব। আর এই যে এরপর দেখতে পাচ্ছেন দুপুরবেলা আমার বোনের বাসায় যে বাহিরে একটা মোরগ এসেছে, তো এটা ভিতরে মোরগের সাথে মারামারি করতেছিল। আমার বোনের যে মুরগিগুলা বাহিরে ছাড়া থাকে সেগুলোর সাথে এই মোরগগুলো থাকে, আর এই যে ভিতরে তো মোরগ আছেই, এগুলা ভিতরে রাখে আমার বোন। এই যে নতুন মুরগিগুলোকে ভিতরে অভ্যাস করতেছে, যেগুলো পুরান মুরগি সেগুলোকে বাইরে ছেড়ে রাখে। এই যে দেখতে পাচ্ছেন এদেরকে দুপুরবেলা কিছু চাল খেতে দিল। তো বোন কিন্তু চাল এদেরকে সকালবেলা দেয়, আর দুপুরবেলা ভুসি, ফিট, ভাত এগুলো মাখিয়ে দেয়। তবে আজকে ফিট শেষ হয়ে গিয়েছিল তাই এদেরকে দেয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন সবাই খুব সুন্দর করে এই যে খাবারগুলো খেয়ে নিতেছিল। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন যে একটা কালো মুরগি, ওইটাও কিন্তু কিছুদিন আগে কিনেছিলাম। তো এই যে এই পাশে এই বাচ্চাগুলোকে দেওয়া হলো। এই বাচ্চাগুলোর কালার কিন্তু ছোটোবেলা অনেক সুন্দর ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমার রাজকুমারও কিন্তু ছোটোবেলায় এরকমই ছিল যে কালার নষ্ট হয়ে যাইতেছিল, পরে বড় হওয়ার পর এখন কিন্তু আবার সুন্দর হয়ে যাইতেছে। তো এই বাচ্চাগুলো আবার বড় হলে সুন্দর হয়ে যাবে। এরপরে যে দেখতে পাচ্ছেন ওই যে পাখির যে বাচ্চাগুলো আছে সবগুলো বাচ্চাকে যে খাবার দেওয়া হলো। এখানে বাচ্চাগুলোর তুলনায় বাটিটা ছোট হয়ে গেছে, তবু এরা খুব সুন্দর করে খাবারগুলো খেয়ে নিতেছিল। আর এই যে এইদিকে এই যে ছোট বাচ্চাগুলোকে যে খাঁচার ভিতরে আটকে খাবার দেওয়া হলো, কারণ ঘুই সাপ অনেক বেশি জ্বালাতন করে মুরগিগুলোকে, যে কারণে এগুলোকে এখন আটকে আটকে রাখতে হয়। যখন মানুষ থাকে তখন ছেড়ে রাখে। এই দেখতে পাচ্ছেন দুপুরবেলায় সবাইকে খাবার দেওয়া হলো এবং সবাই খুব সুন্দর করে খাবারগুলো খেয়ে নিতেছিল।
তো এই বাচ্চা দুইটার মধ্যে কালো মোরগটাকে বড় হলে ওই নতুন মুরগিগুলোর সাথে ঘরের ভিতরে আটকে পালন করবে, আর এই যে মুরগিটাকে এই বাহিরে যেগুলো পুরান মুরগি আছে তাদের সাথে ছেড়ে পালন করবে। এরপর যে দেখতে পাচ্ছেন আমি এই যে ছোটো বাচ্চাগুলোকে কিছু ঘাস খেতে দিলাম, এরা দেখতে পাচ্ছেন ঘাস পেয়ে ওরা কতটা খুশি হয়ে গেছে, খুব সুন্দর করে এরা খেয়ে নিতেছিল। সবাই বাচ্চাগুলোর জন্য মাশাআল্লাহ বলবেন, বাচ্চাগুলো যেন সবগুলো বেঁচে থাকে। বাচ্চাগুলো কিন্তু ছোটোবেলায় আর অনেক কালারিং ছিল, সবাই এখন প্রায় কালো হয়ে যাইতেছে। তো যাই হোক, সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আর আমার ফুলটুসির বাচ্চাও কিন্তু খুব শীঘ্রই ফুটবে, আপনাদের সাথে তখন শেয়ার করব, সবাই সে পর্যন্ত অপেক্ষা করবেন। আর আমার বোনের বাসার ভিডিও কিন্তু এই কয়েকদিন অনেকগুলোই দিলাম, তো আপাতত আর ভিডিও বেশি শেয়ার করব না, আবার পরবর্তীতে শেয়ার করব। সবাই আমার পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।